জন্য ফুরফুরা দরবার শরীফের আমি সাইম সিদ্দিকী এবং আসিম বিল্লাহ সিদ্দিকী ভাই, আমার ছোট ভাইকে বলে যাচ্ছি এবং তাকে আমি বলবো যখনই জাগবে তখনই যেন ওত পেতে যেন চলে আসুক। খবরদার, এটা জাতির জন্য নয়, এটা সিলসিলা বলে নয়, এটা আমরা কওমের জন্য এ কাজ আমরা করবো ইনশাল্লাহ। কিন্তু অনেকে আমাদের ঘরে বলে, আজকে যখনই আমরা কোনো কথা কাজ করতে বলতে যাই, যখনই কোনো কথা বলে, এই ও হচ্ছে ফুরফুরা বিরোধী। মুজাদ্দিদ জামান পীর আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহি, তিনি কোন বিরোধী দল, আপনাকে বিরোধী মানুষ ছিলেন না। তিনি মানুষকে ভালোবাসতেন, তিনি দেশকে ভালোবাসতেন। পাঁচ হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি দেশকে ভালোবাসতেন, বা আপনার কি বলে মানুষকে ভালোবাসতেন। আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি তিনি দেশকে ভালোবাসতেন, মানুষকে ভালোবাসতেন। ডক্টর শহীদুল্লাহ সাহেবের মতো মানুষ দেশকে ভালোবাসতেন, দশকে ভালোবাসতেন। আজকে সেই দেশ দশকে আমরা ভালোবেসে চলাফেরা করি। একটি কথা আছে কাজী নজরুলের, এক বিন্দে দুটি কুসুম, হিন্দু মুসলমান, হিন্দু তার নয়নমণি, মুসলিম তার প্রাণ। এই যে কবিতা রয়েছে, এর যে আপনার কি ধারাবাহিকতা যে রয়েছে, সেগুলোকে আমরা এক করে রাখবো ইনশাল্লাহ। এবং আমরা জাতি ধর্ম নির্বিশেষে আমরা ইনশাল্লাহ চলাফেরা করব আশা রাখছি। এবং আমার পূর্বে আমার ভাই অনেক কথা বলেছেন। 12 তারিখে, 12ই জানুয়ারি ফুরফুরা শরীফ মুজাদ্দিদ জামান আমির শরিয়ত আলা হযরত পীর আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহি, তানা তৃতীয় সাহেবজাদা আলা হযরত পীর আব্দুল কাদের সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহি, জানাকে আমরা শেজলা হুজুর কেবলা বলে জানি। আপনারা যারা এখানে আছেন কেউ জানবেন না, তানাকে কেউ চিনবেন না, কেননা তিনি মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহির 2 বছর পরে আল্লাহর ডাকে সাড়া দিয়েছেন 28 বছর বয়সে। তখন আমার আব্বা হুজুর কেবলার বয়স 6 বছর ছিল, 6 বছর বয়স ছিল আমার আব্বাজান হুজুর কেবলা পীর আল্লামা আবুল ফারাজ সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহি। তানার দরবারে প্রত্যেক মাসে জিকিরের মাহফিল আমাদের হয়। আমার আব্বা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি এটা প্রতিষ্ঠিত করেননি। ফুরফুরা শরীফে আলা হযরত পীর হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি তিনি এই জিকিরের মাহফিলটা প্রতিষ্ঠিত করেছিলেন। এবং আমার আব্বাজান হুজুর কেবলা করেছিলেন কি, তিনি ফুরফুরা শরীফ সীতাপুর একটা আমাদের বাড়ি আছে, সেখানে জিকিরের মাহফিল করাতেন, আবার এখানে করাতেন, দুই জায়গায় করাতেন। তানার ইন্তেকালের পরে লকডাউন গেল, তারপরে আপনার কোভিড গেল, অমুক গেল, সেই জন্য অনেকদিন বন্ধ ছিল। 4টি মাস হয়েছে, 4 মাসে পড়েছে। আজকে এত বড়, আজকে আমি একটা মানে মহামানব বলে বলবো না, একটা পুরো একটা কমকে আমি একটা পেয়ে গেছি, যেটার জন্য আজকে আমি খুবই আপ্লুত এবং আমি খুব, আমার ভাষা নেই, আমার এর কোনো ভাষা নেই আমার ভিতরে, যে ভাষা দিলে আপনারা খুশি হবেন, এটা যেন আমাদের আল্লাহ যেন খুশি হয়। তারই জন্য 12ই জানুয়ারি ইনশাল্লাহ আপনারা যত মানুষ এখানে বসে আছেন এবং সুন্নতুল জামাতের যত আপনার সদস্য ভাইরা আছেন, এই আপনার কি বলে ভিতরে যতজন মানুষ আছেন সবাইকে আমি দাওয়াত দিয়েছি, আপনারা ভালোবাসার খাতিরে আসবেন মুজাদ্দিদ জামান হুজুর কেবলার দরবারে, আসুন একটু জিকির আজকার করেন। ওই দিনে ইনশাল্লাহ এই জেকেরের মাহফিল পরিচালনা করবেন। আমি আগেও বলে দিয়েছি, আজকেও বলছি, জনাব হযরত মাওলানা মুফতি পীর আব্দুল কাইয়ুম সাহেব রহমতুল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। পীরজাদা সাইমুদ্দিন সিদ্দিকী সাহেব, মহামান্য মুফতি সাহেব, নারায়ে তাকবীর।
এবং আপনারা অনেকে অনেক রকম খবর পাবেন, সংবাদ পাবেন, গুজবে কান দেবেন না, গুজবে কান দেবেন না। আপনি মুজাদ্দিদে জামানের দরবারে যাচ্ছেন, আপনি পীর আবু বকর সিদ্দিকের দরবারে যাচ্ছেন। আচ্ছা, আপনাদের আমাদের একটা তো নীতি আছে নাকি, আছে না নেই? আচ্ছা, দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি তিনি জেন্দা ওলি তো নাকি? আরে জোরে বলো ভাই, একটু আওয়াজ দিয়ে সবাই বলবেন, জেন্দা ওলি না? পাঁচ হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি জেন্দা ওলি নয়? বসিরহাটের আল্লামা হুজুর রহমতুল্লাহ আলাইহি জেন্দা ওলি নয়? ডক্টর শহীদুল্লাহ সাহেব জেন্দা ওলি নয়? হ্যাঁ, তা এনারা হলো জেন্দা ওলি। তা এই যে জেন্দা ওলি, আমরা কি করব? আমরা তো যাব, এবং তারা তো আল্লাহর কাছে চেয়ে দেবেন, যেটা বলাবেন, যেটা বলবেন, সেটা তো আল্লাহর দেওয়া দান হবে ইনশাল্লাহ। এবং সেই জায়গা থেকে, এবং প্রত্যেকটা মাসে আমার যে জেকেরের মাহফিল হয়, সেখানে কেরালা মডেলের আপনাকে একটি মাসে যা কিছু হলো, পরের মাসে আমরা আসর থেকে মাগরিব পর্যন্ত যে টাইমটা থাকবে, কেরালা মডেল নিয়ে আমরা আলোচনা করব ইনশাল্লাহ। প্রত্যেক মাসে আপনারা ফুরফুরা শরীফে যাওয়ার জন্য মাথায় রাখবেন যে বাংলা ইংরাজি মাসে দ্বিতীয় সপ্তাহ রবিবার, ওই তারিখটা কাজকর্ম সব রেখে দিয়ে ফুরফুরার দিকে যাবেন, গিয়ে আমাদের সঙ্গে সম্পর্ক রেখে, আজকে ভাইদের সঙ্গে সম্পর্ক রেখে আজকে আসুন, আমরা গলায় গলায় হাত মিলিয়ে একসঙ্গে যেন থাকতে পারি ইনশাল্লাহ। তারই জন্য আজকে একটা ইত্তেফাকের জন্য, ইত্তেহাদের জন্য মুফতি সাহেব হুজুর একটু উঠে আসবেন, কষ্ট হবে আপনার। ভাই রজব আলী ভাই একটু আসেন, আপনি আসেন, আপনি আসেন, সবাই আসেন। আর কি আছে? একটু দাঁড়াবেন, একটু একটু দাঁড়াবেন, সবাই একটু দাঁড়াবেন। আপনি এই দিকটা আসেন, আমি মুফতি সাহেব হুজুর হাতটা ধরি, নাহলে হবে না। বলেন এ ভাই, এক তোলেন, হাত ধরুন।
হুজুর আমরা একটু হুজুরকে বরণ করে নেই, মুফতি সাহেব হুজুরকে আমরা ব্যাজ আচ্ছা আচ্ছা,
জি, একটু পরে করেন। হুজুর তো আমাদের সব পরিচিত, অসুবিধা নেই। ভাই, আমরা যে এই যে দাঁড়িয়েছি, আপনাদের কারো কষ্ট হচ্ছে? একটু জোরে আওয়াজ দিয়ে বলবেন। কিন্তু উত্তর 24 পরগনা লোকের কিন্তু গলা কিন্তু এরকম হওয়া দরকার ছিল না, এর থেকে অনেক দূর উচ্চ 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 আওয়াজ হওয়া দরকার ছিল। আর একটু জোরে দেবেন। আপনাদের কারো কষ্ট হচ্ছে? যদি কষ্ট যদি না হয়, আমরা এই হাত তুলেছি, তোলেন হাত, তোলেন হাত। আমাদের এই একতা ইনশাল্লাহ সারা জীবন থাকবে ইনশাল্লাহ। একবার তকবীরের ধ্বনি দেন, নারে দেখবে।
নারে তাকবীর, নারে তাকবীর, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত নারে তাকবীর, মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ সালসিলা সরদেব মুফতি সাহেব হুজুর পীর কেবলা নারে তাকবীর,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, জিন্দাবাদ, জিন্দাবাদ, আল্লাহু আকবার, জিন্দাবাদ, জিন্দাবাদ, আল্লাহু আকবার।
এই ভক্তি, এই ভালোবাসা আমাদের সারা জীবন অটুট থাকবে ইনশাআল্লাহ। এই হাত আমরা কোনোদিন ছেড়ে দেবো না। এই হাত যত আমাদের কাছে হাত আসবে, আমরা হাত ধরার জন্য আছি। আমরা শান্তপ্রিয় মানুষ, আমাদের ঘরে কেউ রাগাবেন না। রাগালে কিন্তু, রেগে গেলে কিন্তু বিপদ হয়ে যাবে। খবরদার, ঠান্ডা আছি, ঠান্ডা রাখবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
এখন মহামান্য মুফতি সাহেব হুজুর কেবলাকে আমরা বরণ করে নিচ্ছি, বরণ করে নিচ্ছি। আমরা ব্যাজ উত্তরীয় দিয়ে বরণ করে নেব। দাও দাও কামাল দাও, ব্যাজ উত্তরীয়। মহামান্য মুফতি সাহেব হুজুর কেবলাকে বরণ করে নিচ্ছেন পীরজাদা সাইমুদ্দিন সিদ্দিকী সাহেব। আমরা সকলে জোর করে আল্লাহকে ডাকি, নারাই তাকবীর, নারাই তাকবীর। মহামান্য মুফতি সাহেব হুজুর কেবলা, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত, পীরজাদা সাইমুদ্দিন সিদ্দিকী সাহেব, মহামান্য মুফতি সাহেব হুজুর কেবলা, মহামান্য মুফতি সাহেব হুজুর কেবলা, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত। নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর। পীরজাদা সাইমুদ্দিন সিদ্দিকী সাহেব, পীরজাদা সাইমুদ্দিন সিদ্দিকী সাহেব, মহামান্য মুফতি সাহেব হুজুর কেবলা, মহামান্য মুফতি সাহেব হুজুর কেবলা, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত। নারাই তাকবীর, নারাই তাকবীর। এর পরপরই মহামান্য মুফতি সাহেব হুজুর কেবলাকে অনুরোধ করব, আপনি কিছু মূল্যবান কথা বলে যাবেন।
फूल की सूरत देखकर इंसान जब दौड़कर, जिस फूल में खुशबू नहीं हो फूल हुआ तो क्या हुआ। গোলাপ ফুল ফুল, আর আরেকটা কি ফুল হয় যে বলো, যে ফুলের খুশবু নেই। আরে শিমুল ফুল বলে না, শিমুল ফুল বড় বড় ঝাঁটি, ও ছোট হয় না, ঝুটি হয় না, লাল হয় না, লাল হয় না? হ্যাঁ, ওর কোনো সুগন্ধ আছে? হ্যাঁ, ওর কাছে কেউ যায়? যায় না। গোলাপের কাছে যায়, রজনীগন্ধার কাছে যায়। फूल की सूरत देखकर इंसान जब दौड़कर, जिस फूल में खुशबू नहीं हो, फूल हुआ तो क्या हुआ। ভালো করে বুঝে নেবেন, আকেলমন্দ কে লিয়ে ইশারা কাফি। আল্লাহ হাফিজ।